স্বামীজির আদর্শকেই জীবনের পাথেয় করে একজন ডাক্তার নিজের জীবনকে উৎসর্গ করেছেন মানব সেবায়। নদিয়ার হাঁসখালি থানার বগুলার সাধারণ মধ্যবিত্ত ঘরের সন্তান ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল স্বামী বিবেকানন্দের আদর্শকেই জীবনের পাথেয় করে সমাজের সাধারণ মানুষের কাজে নিজেকে বিলিয়ে দিচ্ছেন প্রতিদিন। বর্তমান সমাজে একজন ডাক্তার যেখানে আকাশ সমান ভিজিট নিয়ে রোগী দেখে থাকেন, সেখানে সম্পূর্ণ বিনামূল্যে প্রতি রবিবার শতাধিক রোগীকে বিনামূল্যে পরিষেবা দিচ্ছেন বগুলা নিবাসী ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল। প্রতি রবিবার বিকাল থেকে Indian red cross society Bagula ইউনিটের অফিস ঘরে গেলেই দেখা যায় রোগীদের লম্বা লাইন। একটু উকি দিতেই চোখে পড়ে ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল সাদামাটাভাবে স্বামীজি বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করে রোগী দেখা শুরু করেন। শুধু রোগী দেখাই নয়, রোগ নির্ণয় এবং উন্নত চিকিৎসার জন্য পশ্চিমবাংলার বিভিন্ন সরকারি হাসপাতালের তাদেরকে বিভিন্ন ক্রিটিক্যাল ডিপার্টমেন্টে ডাক্তার দেখানোর জন্য অনলাইনে আউটডোর টিকিট করে সেখানে যাবার খরচা সহ যাবতীয় বিষয় নিজে দাঁড়িয়ে থেকে নিশ্চিত করেন। শুধু তাই নয়, নদিয়া জেলার সর্ববৃহৎ রক্তদান শিবির, শীতবস্ত্র বিতরণ, মরণোত্তর দেহদান, চক্ষুদান সহ একাধিক সামাজিক প্রকল্প তিনি নিজের তত্ত্বাবধানে সম্পূর্ণ করেন। টাকার অভাবে যেন কোনো গরিব মেধাবী শিক্ষার্থী লেখাপড়া থেকে বঞ্চিত না হয়ে যায়, তার জন্য তিনি নদিয়া জেলা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বই, খাতাসহ শিক্ষা সামগ্রী পৌঁছে দেন। এছাড়াও নিম্ন মধ্যবিত্তদের বিভিন্ন ব্যয়বহুল অস্ত্রোপচারের সহ বিকলাঙ্গের হুইল চেয়ার এবং তাদের প্রয়োজনীয় জিনিস তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেন। তিনি জানান, স্বামীজির আদর্শকেই জীবনের মূল মন্ত্র হিসাবে বেছে নিয়ে তিনি তার সম্পূর্ণ জীবনটি মানব সেবায় উজাড় করে বিলিয়ে দিতে চান। ব্যুরো রিপোর্ট, সবার সাথে বাংলা নিউজ।
আমি সৌরভী বারৈ। আমি স্যারের কাছে, মানে ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল স্যারের কাছে আমি বিগত কয়েক মাস ধরে আসছি। আমার কিছু কিডনিতে প্রবলেম ছিল, যেমন স্টোন ছিল। স্যার আমাকে যতটা যথাসম্ভব আমাকে চেষ্টা করেছেন সুস্থ করে তোলার, যার জন্য আমাকে বিভিন্ন ডক্টরের কাছে পাঠিয়েছেন এবং স্যারের আশীর্বাদে এবং ডক্টরদের চিকিৎসাতে আমি আমার অপারেশন আজ সাকসেসফুল এবং আমি সুস্থ রয়েছি এখন। ধন্যবাদ।
আপনি এখানে যে প্রতি রবিবার এসে মাঝে মাঝে দেখেন, এর জন্য কোনো ভিজিট বা অন্য কিছু কি দিতে হয়? আপনার সাথে আর কতজন মানুষ আপনার পরিষেবা পায় এর বলে আপনি মনে করছেন প্রতিদিন বিনামূল্যে?
আমার সাথে এখানে আমি এসে দেখেছি প্রচুর মানুষ। স্যার ভগবানের মতন, স্যার সবাইকে অশেষ কৃপা করে সবাইকে সাহায্য করে। স্যারের এই উদ্যোগকে কুর্নিশ জানাই।
আপনার নাম?
আমার নাম সৌরভী বারুই।
বাড়ি?
আমার বাড়ি বগুলা মিলননগর।